হ্যালো বন্ধুরা, আমি আরেকটা রেসিপি নিয়ে আসলাম। এটা হচ্ছে ছোট গুঁড়া মাছ। তো এগুলোকে আমি এখন চচ্চড়ি করব আলু বেগুন দিয়ে। তো মাছগুলোকে ভেজে নিলাম, মোয়া মাছ, সরি, এগুলো হচ্ছে মোয়া মাছ। তো মোয়া মাছগুলোকে ভেজে নিলাম পেঁয়াজ কালো জিরা ফোড়ন দিয়ে। এবার পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব, তারপর আলু বেগুনগুলোকে দিয়ে নাড়াচাড়া করব। আর দু একটা টমেটোর টুকরো দিয়েছি। তো এটাকে নাড়ব, কষানো হয়ে গেলে মশলা দেবো একটু লঙ্কা বাটা দিয়ে, তারপর এটাকে নেড়ে চেড়ে সামান্য একটু জল দিয়ে ঢেকে দেব। মাছ দিয়ে আমার মোয়া মাছের চচ্চড়ি রেডি। তোমরা কে কে খাবে চলে আসবে। দিয়ে দিলাম, এবার মাছগুলো দিব। তো দেখো আমার চচ্চড়ি কেমন হয়েছে, তোমরা একটু লাইক কমেন্ট করে অবশ্যই জানাবে। আমি কি ভিডিও খুবই খারাপ দিই, তোমরা লাইক কমেন্ট করো না, দেখো না? আমি তো সবার ভিডিও দেখি। এই যে দেখো, একটু ঢেকে দিলাম, তারপর ফুটলেই আমি নামিয়ে নেব মোয়া মাছের চচ্চড়ি। তোমরা কে কে খেয়েছো আমাকে অবশ্যই জানাবে। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, টাটা।